অনেক জ্যাম পড়ে গেছে এখন দুপুরের সময়, এজন্য গাড়ি ঘোড়া একটু চাপ, আর আজকে হাটবার এজন্য চাপটা একটু বেশি। একটার কাছাকাছি, মানে একটা বাজবে দুপুর, তো নামাজের সময় হয়ে যাবে, এজন্য আমিও একটু ট্রেনে যাওয়ার চেষ্টা করতেছি, কারণ বাসায় গিয়ে বাজারে ব্যাগটা রাখবো এবং নামাজটা ধরতে হবে। তো আমার সামনে একটা Gixxer দেখতে পাচ্ছি, জিক্সারটা খুব টানাটানি করতেছে। তো মোটামুটি সে ভালোই রাইড করতেছে, আমি তাকে অনেকক্ষণ ধরে ফলো করতেছি। তো বাঁকে এসে একদম স্লো হয়ে গেছে, মানে মনে হয় সে সোজা একটু ভালো রাইড করতে পারে, আর বাদ বাকি রাইড করতে পারে না। মানে মোড় হলে সে হয়তো অতটা কর্নারিং করতে পারে না, দেখে বুঝতে পারতেছি নতুন ড্রাইভার। দেখুন সোজা রাস্তা পেয়ে সেই টান মারে, সোজা পেয়ে মোটামুটি ভালোই টান মারে। তো এটা মানে রিস্কি একটা বিষয়। এখানে মোটামুটি জ্যাম, ভ্যান ট্যান সব কিছুই এখানে রয়েছে। তো দেখুন সোজা রাস্তা পেয়ে সেই টান দিল। ও সে তো সোজা চলে গেল, আমি তো ওইদিকে যাব না, এদিকে যাব, তাই তার সাথে আর খেলানো হলো না। যাই হোক, খেলানোর সময় এখন নেই, আমি এখন দ্রুতই যাব ইনশাল্লাহ, যেহেতু নামাজের সময় আর বেশি নেই, আধা ঘন্টার মতো রয়েছে। তো সেহেতু আমি একটু ট্রেনে যাওয়ার চেষ্টাই করব। ট্রেনে গেলেও আমি সাবধানে যাব, কারণ কোনো রিস্ক নেব না ইনশাল্লাহ। সামনে একটু জ্যাম দেখতে পাচ্ছি এবং ট্রাককে আমি একটু সিগন্যাল দিলাম, তো সিগন্যাল দিয়ে আমি চলে যাচ্ছি। পাশে একটা কাভার্ড ভ্যান, তাকেও সিগন্যাল দিলাম, কিন্তু সে সিগন্যাল মানলো না। কিছু করার নেই, এরা এমনই। আর ব্যাগটা কি আছে না পড়ে গেছে? আলহামদুলিল্লাহ আছে।
তো আমি একটু টেনে যাচ্ছি, সামনে একটা ট্রাক, তাকে সিগন্যাল দিলাম, সে সাইড দিল, আলহামদুলিল্লাহ খুব ভালো ড্রাইভারটি। আমি একটু টেনে যাচ্ছি কারণ সময় খুব কম। ও জোশ জোশ, গাড়িটা 100 সুই সুই করতেছে, যদিও রাস্তাটা ফাঁকা মোটামুটি, এই জন্য আমি টানাটানি করতেছি। সামনে একটা মানুষ কি যেন নিয়ে যাচ্ছে, ও সরিষা নিয়ে যাচ্ছে, এই জন্য একটু স্লো করলাম। আসলে গাড়ি রাতে টেনে চালালে বেশি ভালো লাগে, কারণ ওই সময় আপনার যানজট কম থাকে। দিনের বেলা হুটহাট করে মানে চলে আসে, হঠাৎ করে যানবাহন চলে আসে আর কি। এই যে ট্রাক্টরগুলা পুরো রাস্তা দখল করে থাকে। আমাদের সামনে যে বাজারটি আছে এটা হচ্ছে কল্যাণনগর বাজার। এখানে একটা মারাত্মক জায়গা, এখানে অনেক কয়বার অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এখানে আসলে মানে শাখা রাস্তাটি থেকে হুটহাট করে গাড়ি চলে আসে, কারণ মূল রাস্তা হচ্ছে একটু উঁচু আর শাখা রাস্তা হচ্ছে একটু নিচু, এই জন্য এখানে মাঝে মধ্যেই অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। তার মধ্যে এখানে আবার ব্রিজের বা কালভার্টের কাজ করতেছে দেখতে পাচ্ছি, এখানে খোঁড়াখুঁড়ি চলতেছে। আমার বাসায় কাছাকাছি প্রায় চলে এসেছি, আজান মনে হয় হয়ে গেছে। একটু টানাটানি করলাম, এক টানে আমার বাসায় চলে আসছি, আলহামদুলিল্লাহ। এক টানে আমার বাসায় চলে আসলাম।